নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন ঘড়িতে বাজে 7:40। শ্লোককে সকালে ব্রেকফাস্ট করাতে করাতে আজ ব্লগটা শুরু করছি। আজকে শ্লোক উঠেছে 6:10। আজকে যেন আমার নিচে কোনো কাজ নেই, সকাল থেকে শ্লোককে নিয়ে এত চুপটি করে বসে আছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। শ্লোককে খাওয়ানোটা আমার কাছে এখন বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে দিনে দিনে। খেতে তো চায় না, সারা রাজ্যের সব জিনিস আমার এই সামনে পড়ে আছে, তাও বাবু খাবে না। বড় হয়ে উৎপাতটা বেশি হচ্ছে, তাই তো? সকালবেলা পেট নিয়েছো কি পড়তে বসবে? এবার ঘুমটা পাড়াতেই হবে, কারণ এত সকালে ওঠে তো। আমি আজকে জাস্ট উঠেছি 6:10, বৃষ্টি পড়েছিল, আমার আজকে খুব লেট হয়ে গেছে। পট করে উঠে গেল, কি করে বোঝে যে মা উঠে গেল ওই জানে। এ তো খাও খাও হবে বাবা, টুপ টুপ টুপ। বাবা গো, আমি আর খাওয়াতে পারি না শ্লোকটাকে। জন্য রবিবার দিন পয়লা বৈশাখ উপলক্ষে এই জামাটা কিনেছি, এতদিন পরানো হয়নি, আজ পরালাম। এত বড় বড় হয়েছে, এত বড় বড় হয়েছে। যদিও 12 মাস হয়নি, তাও আমি 12 মাসের জামা নিয়ে নিয়েছি, এই সরি 18 মাসের জামা নিয়েছি এটা। যাকে কি আর করা যাবে, বাইরে কোনো কাজ নেই, ওকে একটু পড়তে বসাবো। ওরমভাবে তো পার্টিকুলার পড়তে বসানো হয় না, বইগুলো নিয়ে একটু বসালাম। বইগুলো পড়ার থেকে ছেঁড়াতে বেশি ইন্টারেস্টেড দেখছি শ্লোক আজকে। বাবু বাবু একটু বাবা বলো তো, বলো বাবা বাবা বাবা। পড়ে যাবে, তুমিও পড়ে যাবে, বইটাও পড়ে যাবে। বাবা শোনো বাবা, এদিকে এসো। বহু বহু চেষ্টা করলাম যাতে একটু ঘুমায়, সেই তো কোন সকালে উঠেছে। আমার আজকে কি ঘুম পাচ্ছে, এমনিও কালকে রাত থেকে শরীরটা একটু খারাপ মতো, কালকের খাওয়াটা কোনোভাবে গন্ডগোল হয়েছে, খুব রাত্রে আমার পেটের যন্ত্রণা হয়েছে। যাই হোক, আপাতত ও একটু ঘুমালে আমি একটু ঘুমাবো, ওর সাথে ইচ্ছা আছে। জাস্ট একটু 15-20 মিনিট যদি ও শোয় তাতেও আমার রেস্ট হয়। সেই 6:10-এ উঠেছে, এখন 11টা বাজতে 10, কোনো নামগন্ধ নেই ঘুমাবার। ও কি খেলে সারাদিন আমি কি বলবো, আমি ক্লান্ত হয়ে পড়ি ওকে সামলাতে সামলাতে, কিন্তু ওর কোনো টায়ার্ডনেস কাজ করে না। বল বাবা, বল বাবা, বাবা, বল বাবা, বাবা ডাকো তো, বাবা কই, বাবা ডাকো, ডাকো বাবা ডাকো, বল বাবা তুমি কই। 10, শ্লোক সবে ঘুমালো। কি করে যে একটা বাচ্চা সকাল 6:10 উঠে এতক্ষণ জেগে থাকতে পারে, আমার কোনো আইডিয়াই আসে না। আমি তো 10:30 থেকে চান করে ভাত খাইয়ে রেডি করে দিয়েছি যে শোয়াবো শোয়াবো, আর শোয় না। মানে মোটামুটি ওর যা খেয়েছে হজম হয়ে গেছে মোটামুটি। যাই হোক, জানি না কতক্ষণ ঘুমাবে, আবার ঘুমাতেও পারে যেহেতু এতক্ষণ ঘুমায়নি।
উফ বাবা, আমি হাঁপিয়ে পড়েছি ওর সাথে থাকতে থাকতে। অনেক কষ্টে ঘুমালো। সকাল থেকে তো কিছুই করতে পারিনি, কিছুই না মানে কিছুই না। সেগুলো সারবো, আমি খাবো।
খেতে চলে এসেছি। আজকে মেনুতে আছে শুক্তো, পটল আলুর তরকারি, বেগুন আলু বড়ি, ডাঁটা।
শ্লোকের মুখটা দেখে বোঝা যাচ্ছে ওর মুড একদম ভালো নেই। স্বাভাবিক, টানা কদিনও বাড়ি থেকে বেরোতেই পারছে না, সর্বক্ষণ বাড়িতে। কদিন তো বিকেলে করে ঘুমিয়েই থাকছে, আর আজকে টানা বৃষ্টি, কি করব? বাইরে তো এনেছি দেখাবার জন্য, কিন্তু ওর একটাই ইচ্ছা, ও একটু বাড়ির বাইরে গিয়ে বা মাঠে যেমন যায় একটু যাবে। কত হাসাবার চেষ্টা করছি তাও হাসছে না।
আজকে খুব তাড়াতাড়ি সন্ধ্যে চা নিয়ে বসে গেছে। এখন বাজে সবে 6:30, কিন্তু আমার সাথে চা নিয়ে যুদ্ধ করার লোক আজকে ঘুমোচ্ছে। দুপুরটা অনেকক্ষণ জেগেছিল, ওই জন্য সন্ধে হতে না হতেই ডালিয়াটা খেয়ে আর ঘুমিয়ে পড়লো। ওই জন্য আজ কাজগুলো সেরে নিয়েছি ঝটপট ঝটপট করে। রাতের রান্নার সবজিও কুটে নিয়েছি। উঠলে তারপর একসাথে চিপস খাবো। কারণ
আমি সবজি কুটে রাখলেও কি হবে, যেহেতু বৃষ্টি পড়েছে ওই জন্য শ্লোকের পাপার আজকের আর ভাত নয়, চাউমিন খাওয়ার ইচ্ছা হয়েছে।
একটু একটু ধরতো, একটু একটু ধরতো, একটু একটু ধরতো, একটু একটু ধরতো। জল খাও। তুমি কি করলে? কি করেছো? না, খাট থেকে নামবে না, আমি নেবো না তোমার কোলে। ফিটারের দুটো মুখ খাটের ওই ফেলে দিয়েছে, যেখানে আমার ফোনটা ফেলেছে সেখানেই আমার ফিটারের মুখ দুটো ফেলেছে। এই বক্স খাট রোজ সরানো সম্ভব? কি বলবো একে আমি বুঝে পাই না। প্রত্যেক দিন আমার নতুন ডিউটি বলবো না, একবারে রোজকার ডিউটি। এইগুলো আমার তোলা, এইগুলো আমার নামানো। উফ ভগবান, বাবু রে, আমি আর পারি না রে বাবু রে। বাবা কি করে রে, বাবা কি করে তোর? বাবা কি করছে মামা? মামা ধম্প, আয় বাবা খেয়ে নে শোনা শোনা।
আজকের আর আমাদের সাথে চাউমিন খাওয়ার জন্য শ্লোক যুদ্ধ করেনি, ও ঠাম্মুর কাছেই ছিল।
10:30 বাজে, এই ছাদে যাচ্ছে, কোনো ভয় দৌড় নেই, টপ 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 করে উঠে যাচ্ছে। রাত তো 10:30 বাজে বাবা। চলে এসো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। চলে এসো, চলে এসো, চলে এসো। আর না, বাজে রাত 10:35। আজ তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গিয়ে ওপরে চলে এসেছি, জাস্ট সব কাজ কমপ্লিট, শুয়ে পড়বো। আর একজনের তো ঘুম নেই, সন্ধ্যেবেলা তো এক প্রস্ত ঘুমিয়ে নেয় প্রত্যেক দিন, আর রাত্রি 11:30, 11টা না বসলে ঘুমায় না। যাই হোক, ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হবে কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। শুভরাত্রি আজকের জন্য। কি হচ্ছে?
কি হচ্ছে? ওর পছন্দ মতো কাজ না হলে ও দুমদাম দুমদাম খেটে মেরে নেয় আমাদের। কি করবো একে নিয়ে জানি না। নে খেল, আমি আর তোর বাবা শুয়ে পড়ি। নে, তুই তো সারাক্ষণ শুধু খেলবি, মশারি তো ঢুকতে চাস না। তুই বাইরে খেল, তো ঢুকতে হবে না বুঝলি, আমরা শুয়ে পড়ি। টাটা বাবু, টাটা।
বাবু রিক্সা পড়ে যায় না।
লুজ করো, হ্যাঁ এবার ছাড়, কি করবে? কি রে, ঢুকবি না খেলবি? এবার শোয়ালে শুবি রোজ দিন, আমরা শোয়ালে শুয়ে পড়বি, ঢুকতে হবে না, বাইরে থাক, খেল যা, সারা রাত খেল যা, সারা রাত শুয়ে চলে যা। এবার কি করবি?
আয়।
দাঁড়া, একা একা উঠে ছাড়ো না, কি করে দেখো না একা একা।
হ্যাঁ, ও পা ধারে কিছু কেউ উঠবে, আমি থাকলে না উঠে। আয়।